এক জিয়া লোকান্তর।
সালাউদ্দিন ভাইয়ের আগমন। বাহার ভাইয়ের আগমন।
ফটিকছড়ি উপজেলা সুন্দরপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত দ্বিবার্ষিক কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সালাউদ্দিন সাহেব এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী। সুন্দরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব সুজাউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন জনাব শামসুল আলম শিকদার, সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব। বক্তব্য রাখছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সালাউদ্দিন সাহেব।
অনুরোধ রইল, যে যিক্কান যাইবেন যন, মা বাবারে ভুলি ন যাইবেন। ঠিক অনুরূপ মূল দল যিবা, ইবাই আজিমুল্লাহ বাহারর দল। এই দলর বাইরে যারা আছে, উন কচুর লতির মতো বাইর অইবো। কোনো দিন নাই, কোনো দিন শেষ, মূল দল ইবা, এটাই শুরু, ইবাই শেষ। আর ইবা আপন ফরক, মূল দলর বাইরে ওনারা কেউ ন যাবেন। তারেক রহমানর আহ্বান, মূল দলর বাইরে যারা যাইব, তারা যাইব গর্দান।
আজকের সভার প্রধান বক্তার বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব।
বড় রকমের করতালি দিয়ে তাদের ধন্যবাদ জানাবো। আজকের এই সম্মেলনের আয়োজনও এই আহ্বায়ক কমিটি করেছে এবং সম্ভবত এই আহ্বায়ক কমিটির জন্য এটাই ছিল। এরপরে নতুন কমিটি
অত্যন্ত সুন্দর ও সুচারুরূপে ভোট প্রদান করার জন্য এসে প্রতিক্রিয়া জানাচ্ছেন অ্যাডভোকেট মিজানুর রহমান চৌধুরী।
কায়েম করে বাংলাদেশ থেকে ভোটটা নির্বাসনে পাঠিয়েছে। আজকে বাংলাদেশের জনগণ তাদেরকে নির্বাসনে পাঠিয়ে দিয়ে ভোটের রাজনীতি কায়েম করেছে, গণতন্ত্র কায়েম করেছে।
সুন্দরপুরের জনগণকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান শিল্পপতি জনাব মোহাম্মদ হোসেন সাহেব।
এই জন্য আমরা ভোট দিতে আসছি।
ঐক্যবদ্ধ পক্ষ থেকে সুন্দরপুরবাসীকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে অনুষ্ঠান, আপনারা সবাই দূর দূর থেকে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা গত এক সপ্তাহ হইতে 10 নম্বর সতর্ক সংকেতের মধ্যে আমরা ছিলাম। সেই জন্য আমি বলবো, আজকে 10 নম্বর সুন্দরপুরবাসী আপনারা এই 10 নম্বর সতর্ককে বৃদ্ধা আঙ্গুল দেখাইয়ে বিদায় দিচ্ছেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য ইদ্রিস মিয়া ইলিয়াস, নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক জনাব এজাহার মিয়া চৌধুরী, হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব ওসমান সাহেব, নানুপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য রায়হানুল আনোয়ার রাহি, সুয়াবিল ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াকুব শহীদ, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য জনাব আজিজুল্লাহ, উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নুরুদ্দিন, ফটিকছড়ি মহিলা দলের নেত্রী তসলিমা আক্তার মনি, সুন্দরপুর ইউনিয়নের কৃতি সন্তান জনাব মোহাম্মদ হোসেন, ফটিকছড়ি পৌরসভা বিএনপির সদস্য জনাব আব্দুল মাবুদ মুন্সি, সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ বেলাল উদ্দিন, পাইন্দং ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব মঈন চৌধুরী, কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব হান্নান চৌধুরী, পাইন্দং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, ফটিকছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোর্শেদ হাজারী, ফটিকছড়ি উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, নাজিরহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক ওমর ফারুক ডিউক, সদস্য সচিব ইব্রাহিম বিজয়, আহ্বায়ক আনোয়ার হোসেন, ডেভিড মনসুর, লেলাং ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ শাকিল ব্যাংকার, ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুদ্দিন, ছাত্রদলের তানভীর সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দরা উপস্থিত।